স্মার্টফোনের যুগে প্রায় হারিয়ে যেতে বসেছিল ফটো স্টুডিও। নির্বাচন কমিশনের নতুন নির্দেশে আবার ব্যস্ততা ফিরে এসেছে স্টুডিওগুলোতে। ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনের কাজ শুরু হতেই নতুন করে রোজগারের সুযোগ পেয়েছেন স্টুডিও মালিকরা। বিএলওরা বাড়ি বাড়ি গিয়ে ভোটারদের হাতে দিচ্ছেন এনুমারেশন ফর্ম। ফর্ম জমা দিতে হলে সঙ্গে জমা দিতে হচ্ছে ভোটারের সাম্প্রতিক রঙিন পাসপোর্ট ছবি। সেই কারণেই ভোটারদের ভিড় বাড়ছে ফটো স্টুডিওতে, এবং তা এতটাই যে ধৈর্য ধরে অপেক্ষা করতে হচ্ছে।
বসে আছে না, পনেরো কুড়ি মিনিট হলো বসে আছে, বলে ঘুরে আসুন আধ ঘন্টা, ঘুরে আবার এসে বসে পড়লেন।
না না, আমার শাশুড়ি আর হচ্ছে আমার হাজবেন্ড।
ভোটের জন্য, ভোটের ফটো তোলা এসে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হতো না, এখন এই যে ভোটের জন্য কারেন্ট ফটো চাই, কারেন্ট ফটো চাই, ওই জন্যে আবার এসছি।
না না, আমাদের তো সেই এতে মাসিরা।
স্টুডিও আগে যেমন চলছিল, এখন আর কি স্মার্টফোন হয়ে যাওয়ার পর থেকে, ল্যাপটপ কম্পিউটার হয়ে যাওয়ার পর থেকে সবাই নিজের হাতের কাছেই বলতে গেলে চটজলদি সব কাজ হয়ে যায়। স্টুডিওতে সবাই আসে মানে খুব কম, কারণ মানুষ বিজি বেশি হয়েছে, ব্যস্ত, টাইম মানে বেশি হয়েছে। হ্যাঁ, তখন আসলে মানুষ ফোনের ব্যবহার অতটা জানতো না, ফোনকে অতটা কাজে লাগাতে পারতো না।
আন্দুল বাজারের কাছে বরুণ কারারের পুরনো স্টুডিও। তিনি জানান, স্টুডিও ব্যবসাটা একরকম উঠেই যাচ্ছিল। সারাদিন একটা দুটো ছবি উঠত, অনেকেই মোবাইলে তুলে নিয়ে এসে প্রিন্ট করত। এখন নির্বাচন কমিশনের ঘোষণার পর দিন ফিরেছে।
স্টুডিও শিল্প মোটামুটি উঠে যাচ্ছিল, এখন এসআইআর এর জন্য স্টুডিওটা ব্যাপক পরিমাণে চলছে, সবাই ছবি উঠছে প্রচুর পরিমাণে। আমার এখানে স্টুডিও আছে, স্টুডিও সারাদিনে একটা দুটো তিনটে এবং ছবি উঠতো এবং সবাই হচ্ছে মোবাইলে ছবি তুলে নিয়ে প্রিন্ট করতো, তাতে ক পয়সা আসবে। সেই জন্যে আমরা হচ্ছে এই জাতীয় স্টুডিও গিফট আইটেম সব কিছু করতে বাধ্য হয়েছি। আবার এসআইআর এর জন্যে মরা শিল্পে প্রাণ আসছে।
গ্রামাঞ্চলেও কাজের চাপ বেড়েছে। সাঁকরাইলের চাঁপাতলা এলাকায় স্টুডিও মালিক সুবীর কারার জানান, একসময় ফটোগ্রাফির ব্যবসা বেশ চলতো, কিন্তু স্মার্টফোন এসে সেটা শেষ করে দেয়।
বিশেষ করে আমাদের গ্রাম অঞ্চলের মানুষদের ম্যাক্সিমাম বাড়িতে প্রিন্টার নেই, আর ক্যামেরারও তারা ঠিক মতো সিস্টেম জানে না, সেই জন্য তারা বেশি করে ছুটে আসছে। আর দু নম্বর হচ্ছে গভর্নমেন্ট যেটা হোয়াইট ব্যাকগ্রাউন্ড চেয়েছে, সকলেরই ঘরে ছবি আছে দু চারটে করে, যেহেতু হোয়াইট ব্যাকগ্রাউন্ড করেছে কোনো মেনশান মানে যে সাম্প্রতিক ছবি চাই, কিন্তু হোয়াইট ব্যাকগ্রাউন্ডটা এই কারণেই চাইছে আমাদের কাছে আবার নতুন ওই কার্ডগুলো আসবে, সাদা ব্যাকগ্রাউন্ড থাকলে ছবিটা উজ্জ্বল লাগবে, সেই জন্য হোয়াইট ব্যাকগ্রাউন্ড আর কি এই বিএলওগুলো বলে যাচ্ছে যে হোয়াইট ব্যাকগ্রাউন্ডটা দিলে ছবিটা কার্ডটা ভালো আসবে।
চার তারিখ থেকে তো শুরু হয়েছে এসআইআর?
আমার মোটামুটি চার তারিখের আগে থেকেই শুরু, রাত তিনটে সাড়ে তিনটের সময় বাড়িতে ফিরছি।
রাত রাত দিন এক করে।
হ্যাঁ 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 খাওয়াও ঠিক মতো জুটছে না আর কি। হ্যাঁ,
এটা কি বলা যেতে পারে যে এসআইআর এর জন্য প্রাণ ফিরে পেল?
অবশ্যই।
হয়তো সীমিত সময়ের জন্য, তবুও এই ডিজিটাল যুগে প্রায় হারিয়ে যেতে বসা ফটোগ্রাফির ব্যবসা আবার যেন প্রাণ ফিরে পেয়েছে এসআইআর এর কল্যাণে। হাওড়া থেকে দেবাশিস গুছাইতের রিপোর্ট, the wall.